ভারী সুন্দর দলীয় অধিনায়ক জার্সি নাম্বার থার্টি ওয়ান এটা বারবার করছেন দলের জন্য কিন্তু অনেকটাই। এবারে কিন্তু ডিরেক্ট করে সরাসরি মধ্য মাঠে কোন রকমের ঝুঁকি নিলেন না। ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে। মাঠ পরিচালনা যিনি রয়েছেন গাংনীর কৃতি সন্তান আব্বাস আলী এবং রয়েছে মনিরুল ইসলাম এবং টুটুল, অবশ্য বিপ্লব হোসেন। আমি ধন্যবাদ জানাই বাবুর স্যারকে। চৌগাছা ইয়াংস্টার ক্লাবের পরিচালক ইউসুফ ভাই রয়েছেন, দর্শক গ্যালারিতে বসে আছেন, সাদা মাটা মানুষ, তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজনে যে পরিশ্রম দিয়েছেন এ কারণে। ওই স্পেশাল ধন্যবাদ জানাই মূল মঞ্চে বসে তার মূল্যবান সময়ের মধ্য থেকে আজকে এই ফুটবল মাঠে এসেছেন। এক সময় যার খেলায় লাল সবুজের বাংলাদেশের পতাকা মাননীয় সংসদ সদস্যদের হয়ে তিনি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। সাবেক সংসদ সদস্য জনাব আমজাদ হোসেন সাহেবকে তাকে ধন্যবাদ জানাই। মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন, উপস্থিত আছেন এই গাংনী উপজেলার শ্রেষ্ঠ সন্তান যারা ক্রীড়াঙ্গনকে আগলে রাখে বুকের মধ্যে। আমি ধন্যবাদ জানাই আমার হাজার হাজার দর্শক ভাইদেরকে, যাদের কারণে ফুটবলের পূর্ণতা। আজকে সাহারবাটিতে স্টেডিয়াম গাংনী উপজেলার মিনি স্টেডিয়ামে পরিণত হয়েছে। এই মাঠটি গাছের ডাল কিন্তু ভেঙে পড়েছে, তারপরে দর্শক কিন্তু গাছ থেকে নামেনি। ছাদের উপরে দর্শক, গ্যালারিতে দর্শক, চতুর্পার্শ্বে দর্শক, হাজার হাজার দর্শক আর দর্শক। তবে কোন দলের সমর্থন যে করছে কোন দিকে আমরা এইটা কিন্তু এখনো বুঝতে পারিনি। গোল হলেই করতালি দিবে দর্শক, যেই জিতুক মনে করবো আমি জিতেছি, যার কারণে পক্ষপাতিত্ব করছেন না। তবে মাথায় রাখতে হবে আজকে ইসরাত জাহান ঈশিতা, তিনি কিন্তু একটি গোল হজম করেছেন, যদিও হজম করতে অনেকটা কষ্ট হয়েছে, কেননা ভাইরাল তিনি কিন্তু বর্তমানে মিডিয়াতে ঢুকলেই কিন্তু ঈশিতা কোনো না কোনো মাঠে কোনো না কোনো দলে। আজকে কিন্তু ঈশিতা একটি গোল হজম করেছে, হয়তো বা স্ট্রাইকারের ভূমিকায় থাকলেই। আমি বেলাল ভাইকে দেখছি যে টিম কোচ, আজকে কিন্তু একটি গোল হজম করতে হয়েছে। ওদিকে মিলন ভাই কিন্তু দৌড়িয়ে বেড়াচ্ছে। হয়তো দুজনেই সুন্দর মনের মানুষ, অনেক দূর থেকে এসেছেন রংপুর এবং ঢাকা থেকে, তাদের ধন্যবাদ জানাই। এবার কিন্তু আক্রমণ, আক্রমণ, আক্রমণ দেখা যায় রংপুর, রংপুর মুসলিমা, মুসলিমা বাড়িয়েছেন ব্যাক পাস, এবারে কিন্তু ভুল পাস হতে পারে, দেখা যাক গোলের সম্ভাবনা রয়েছে দলীয় অধিনায়ক চমৎকার ভাবে বাড়ালেন বাম প্রান্ত দিয়ে হাবিবা, দেখা যাচ্ছে হাবিবা এবার বাড়িয়েছেন জার্সি নাম্বার সিক্স, কথা তিনি কিন্তু না শেষ পর্যন্ত থ্রোইন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আকাশি এবং নীল রঙের চাচি পরিহিত ঢাকা দল শূন্য, লাল সবুজের রংপুর এক, এক শূন্য গোলে।
একটি হারানো বিজ্ঞপ্তি, মিনাজুল ভাড়াদেবের একটি ছেলে হারিয়ে গেছে, তার বাবার নাম দুলাল। তুমি যেখানেই থাকো না কেন খেলা শেষে কমেন্ট বক্সে যোগাযোগ করবে, তোমার জন্য তোমার স্বজন অপেক্ষা করছে। তোমার মা যেখানে ছিল তুমি সেখানে চলে যাবে। তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে। মিনারুল, তার পিতার নাম দুলাল, গাড়াদেব কুটিপাড়া।
এই পরন্ত বিকেলে আপনারা উপভোগ করছেন প্রমিলা ফুটবল প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশ। আপনারা ইতিমধ্যে এই মুহূর্তে যারা খেলা দেখার জন্য মাঠে প্রবেশ করেছেন তাদের কাছে জানাচ্ছি, রংপুর প্রমিলা ফুটবল একাদশ এক এবং ঢাকা প্রমিলা ফুটবল একাদশ শূন্য। আক্রমণে রংপুর ফুটবল একাদশ অনেকটা বিপদ সীমানার ভিতরে, এখনো বিপদ কাটেনি, শুট করেছেন গোলরক্ষক জসমিন, তার বিশ্বস্ত গ্লাভসে তিনি তালবন্দি করলেন, লম্বা বল করেছেন ঢাকা ফুটবল একাদশ। নাম্বার টেন সত্যি থেকে বাড়িয়েছেন, ডান পোস্ট থেকে আক্রমণের চেষ্টা।